নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী, তোমরা দেখছো Soumyadip Lifestyle. আজ হচ্ছে 27শে জুন, পুরীতে দ্বিতীয় দিন। সকালবেলায় উঠে পড়েছি। এই যে উঠিনি, এই মহিলা দুটো আমাকে তুলে নিয়ে এখন যাচ্ছে সমুদ্রের কাছে, ফটো ভিডিও এইসব করব বলে। তো চলো যাওয়া যাক। এই যে আজকে আমি এরকমভাবে সেজেছি সকালে। এই যে সমুদ্র, এই যে আমরা এখন হাত ধরে ঢং করে হাঁটছি, রিলস বানাচ্ছিলাম আর কি। যাই হোক, তো সকালটা এইরকমভাবেই শুরু হলো। তারপর সব ফটো ভিডিও করার পর বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তারপর অবশেষে আমাদের হোটেলে ফিরে যেতে হলো। তারপর হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করলাম, ব্রেকফাস্ট। আজকেও আমরা রোজ আসলে ব্রেকফাস্টে পরোটা খেয়েছি। তারপর এই যে আমি রেডি হয়ে নিয়েছি আবার সমুদ্রে চান করবার জন্য। এই দেখো, এইরকম জামা কাপড় পরে আমি যাচ্ছি আজকে চান করতে। তারপর চান করে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব লাঞ্চ করতে। এই যে আমরা খেতে বসে পড়েছি, এই যে সবাই বসে পড়েছি খেতে। ওইদিকে মিশ্রাও আছে সবাই। হ্যালো। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, আবার বিকেলে ঘুরতে যাব। বিকেল হয়ে গেছে, সেজেগুজে সবাই বেরিয়ে পড়েছি। আজকে গেছিলাম গোল্ডেন সি বিচের ওখানে, তো বেশ সুন্দর। আগের ভিডিওতে বলেছিলাম যে পরের দিন আরও তিনজন আসবে, তো এই তিনটে দিদি পরের দিন আবার এসছে, মানে আজকের দিনে এসছে, 27শে জুন ওই দিনকে এসছিল। তো মা ওখানে হাঁটতে পারছে না, মায়ের পায়ে লেগে গেছিলো সমুদ্রে চান করতে গিয়ে, যার জন্য মা আর বাবা ওইখানেই ছিল। আমরা এই কজন মিলে চলে গেছিলাম গোল্ডেন সি বিচ। তো এটা হচ্ছে গোল্ডেন হাউস। তো আমরা এই দিক দিয়ে যাচ্ছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তোমরা চাইলে অটো বা টোটো ভেতরে ঢোকাতেই পারো, সেটার জন্য 25 টাকা এক্সট্রা দিতে হয়। তো আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। এই যে চারিপাশটা এরকম। ভেতরে যাওয়ার জন্য আমাদের টিকিট কাটতে হয়েছিল। ভেতরে গিয়ে আর বাদ বাকি যা আছে সেগুলোতে বসার জন্য চার্জ আলাদা করে দিতে হবে।
তারপর আমরা ঘুরে ঘাড়ে একটু বসছিলাম। এই চেয়ারগুলোতে মনে হয় এক ঘন্টায় 50 টাকা করে দিতে হয়, আমরা ঠিক জানি না, না জেনেই বসে পড়েছিলাম। যাই হোক, কেউ ছিল না বলে আমাদের সেই টাকাটা দিতে হয়নি। তারপর আমরা চলে এসেছিলাম স্বর্গদ্বারের কাছে। ওখানে একটু চা খেতে দাঁড়িয়েছিলাম আর শুরু হয়ে গেছিলো মুষলধারে বৃষ্টি। তারপর বৃষ্টি থামলে আমরা একটুখানি কুলফি খেলাম। তারপর চলে এসেছিলাম হোটেল। তো আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।